বিদায় অন্ত এই বাইর থেকে, আমার একটু শান্তি দেন।
মা, মা তুমি কোথায় যাও তুমি?
হ্যাঁ বাজান, বাজান রে, আমার বাড়ি থেকে বাইর করিস না। আমি অন্ধ মানুষ, কই যাবো, কই থাকবো, কি খাবো? ও বাজান, বাজান, হ্যাঁ, আমারে কোনো ঘর চল লাগবো না, আমি বাড়ির ধারে এক কোনায় পড়ে থাকবো। আর আমার ওই যে তোরা কুত্তা বিলে রেছে খান দেশ, ওই রকম দিলে চলবো, আমি কিচ্ছু করবো না। তারপরে আমারে তোরা বাড়ির থেকে বাইর করিস না বাজান, আমি তখন নিয়ে থাকতে চাই।
মা, তোমার বাড়ি থেকে বের হইতে কে কইছে?
ও বাজান, তুই বলে আমার বাড়ির থেকে বাইরে যেতে কইছস?
তোমার এই কথা কে কইছে মা?
তা তার বউ কইছে।
শুনলি, আমি তোমার কোন সময় কইছি বাড়ি থেকে মারে বের করে দিতে? কথা বলো না কেন?
হ, বিয়ার পর থেকে তোমার মায়ের টানতে টানতে আমি বিরক্ত হয়ে গেছি, আর পারবো না। এই অন্ধ মহিলা সব কাম আমার করতে হয়। আমি কি এই বাড়ির চাকরানি হয়ে আইছি নাকি? হ্যাঁ, আমি তো এই বাড়ির, আমি এই বাড়ির বউ হয়ে আইছি। আমি এত কাজ করতে পারবো না। হয় তোমার মা এ বাড়িতে থাকবো, আর না হয় আমি থাকবো। বাই করো তোমার মারে।
তোর কে থাকতে বলছে? তুই যা। তোর কেউ আটকে রাখছে? তুই একটা মানুষ দুইটা রূপ কেমনে দেখাস? হ্যাঁ, যেদিন তোর ভাই তোর মা রে বাড়ি থেকে বের করে দিতে চাইছিল, ওই তো কান্না কাটি করে পুরো দুনিয়াটার উল্টা ফেলাইছিলি। তুই একদম মরে যাস, তোর আর বাঁচাইতে পারবো না, এমন অবস্থা করে ফেলাইছস। আমি গিয়া তোর মা আর তোর ভাইয়ের বিচার করি। তুই সেদিন কি বলছিলি? তোর ভাই যদি তোর মারে বাড়ি থেকে বের করে দেয়, তুই তোর কাছে রাখবি তোর মারে। আর আজকে আমার এই অন্ধ মাটারে আমার বাড়ি থেকে তুই বের করে দিয়েছিস কেন? তোর মা তোর কাছে মা, আর আমার মা কেউ না। আমার মা ভাইসা হয়েছে। এই মা তার গর্ভে আমার ধারণ করছে, ছোটবেলা থেকে মানুষ করছে, আমার নিজের ভবিষ্যতের জন্য, আমার নিজের চাকরির জন্য মার চোখের চিকিৎসা না করে সেই টাকা দিয়ে আমার ভালো চাকরি নিয়ে দিছে। আজকে আমরা ভালো আছি, আর সেই মারে তোমার বাড়ি থেকে বের করে দিয়েছিস। তোর দরকার নাই, তুই এই বাড়িতে চলে যা। আমার মা আমার আমার কাছেই থাকবে, আমার এই বাড়িতেই থাকবে।
না না বাজান, আমার মতো একটা মানুষের লেগা তুই কেন তোর সংসার নষ্ট করবি? ও তোর বিবাহিত স্ত্রী, তোর ঘরের লোক, আমি বুড়া মানুষ, কোন না কোন ঠাই দিব। অন্ধ দেখা মানুষ হয়তো দয়া করে কিছু খাইতে দেবো, আমার দিন চলে যাবো বাজা, আমি আর কয়দিন বাঁচব? তারপরে তুই তোর বউ রেখে দেস না বাজান, তোরা ভালো থাক।
মা, মা তুমি চুপ করো। যে বউ তার স্বামীর মা রে নিজের আপন মা মনে করতে পারে না, সেই বউয়ের আমার দরকার নাই। ওর সাথে আমি সংসার করতে চাই না।
না মা, আপনি আপনি কোথাও যাইবেন না, আমি অনেক বড় অন্যায় করে ফেলছি আপনার লগে। আমি ভুলে গেছিলাম আপনি আমার আরেকটা মা। মা, আপনি আমার মাফ করে দেন।
মারে, যেদিন তোর বিয়া করে এই বাড়িতে আনছি, আমি তো বলার বউ আনি নাই, আমি তো মাইয়া আনছি। ভাবছি যে আমি অন্ধ, তোর চোখ দিয়ে আমি সবকিছু দেখুম, তুই তো আমার দুনিয়া, আমার পোলার তুই। আমি তো তোকে হাতছাড়া করতে চাই নাই, তোর কাছ থেকে দূরে যাইতে চাই নাই কখনো। কিন্তু আজকে যদি আমার জন্য তোরা কষ্টে থাকো তাহলে আমি যাবো গা, কিন্তু আমি চাই তোরা আমার কাছে থাক। আমি তখনই এই জীবন কাটাই দিতে চাই, আমি তোর কাছেই পড়তে চাই।
আহ,
মা চলো।